কতজন আছো যে নতুন Saudi Arab আসতে চাইছো? Saudi Arab যে আসবে, এখানকার গরম যা সহ্য করতে পারা মুশকিল ভাই। তোমাদেরকে বোঝাতে চাইছি এটাই যে আমার রুমে এত কিছু লাগার পরেও আমার রুমটাকে ঠান্ডা করতে পারছে না। দিন রাত এসি চলছে। এই যে এই এসিটা আছে, এই এসিটা পুরনো মডেল এসি, এখন তো লম্বা লম্বা এসি উঠেছে, এখন পুরনো মডেল এসি এটা। তো এই এসিটা চলছে আর সবসময়তে চলছে, সেই কারণে একটা করে এসি সবসময়তেই রেখে দিতে হয় এক্সট্রা। হ্যাঁ, এই যে দেখো এই এসিটা, এটাও পুরনো মডেল এসি, এটা এক্সট্রা ঠিক করে রেখে দিয়েছি। যখনই মনে করো খারাপ হবে তখনই এসিটাকে আবার লাগিয়ে দিতে হবে, তাছাড়া টিকতে পারা যাবে না। তাছাড়াও পাখা চলছে, এই দেখো এখানে পাখা চলছে, ছোট কুলার ফ্যান চলছে। হ্যাঁ, এই যে এত কিছু লাগার পরেও আমার রুমটাকে ঠান্ডা করতে পারছে না। তো এই পাখাটা, এই কুলার ফ্যানটা চলছে এখন, হয়তো বুঝতে পারা যাচ্ছে না ক্যামেরার মধ্যে। এই পাখাটা যদি বন্ধ করে দিই বুঝতে পারা যাবে। দেখো এই পাখাটা এখন বন্ধ করি, এত গরম, হ্যাঁ, যে সবসময়তে এসি এক্সট্রা এক্সট্রা রেখে দিতে হয়। আর এক একটা এসি যদি দিন রাত চলে কতদিন টিকবে, ভটাভট খারাপ হয়ে যাচ্ছে, গ্যাস উড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে পাইপ, হ্যাঁ গরম হয়ে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে, হিট হয়ে গেলে কি করবে, ফেটে যাচ্ছে পাইপ। আর সেই কারণেই একটা করে এসি দেখো রেখে দিতে হয় এক্সট্রা। আর এই দেখো কুলার যে পাখাটা আছে সেটার মধ্যে কত সুন্দর বাতাস আসছে। হ্যাঁ, একদম আমাদের দেশে যেমন কুয়াশা হয় সেরকম কুয়াশার মতো বেরিয়ে আসছে ঠান্ডা বাতাসটা, পানিটা, যেটা এই এই মাথাতে, এই পাখাটার মাথাতে আমাদেরকে সবসময়তেই ভরে রাখতে হয় ফ্রিজের পানি, ঠান্ডা পানি ভরে রাখতে হয়। এই যে এখানটাতে ঠান্ডা পানি ভরে রেখেছি, সেই কারণেই ঠান্ডা বাতাসটা আসছে। আর এটা চলছে এখন। আর এই যে এই কুলার পাখাটার জন্য বলছি, তো এই কুলার পাখাটা এক পক্ষে ভালো আবার এক পক্ষে খারাপ। ভালো বলতে প্রচুর পরিমাণ ঠান্ডা করে, তার কারণ হচ্ছে মাথাতে যে পানিটা ভরি সেই পানিটা হচ্ছে ফ্রিজের পানি, ঠান্ডা পানি থাকে একদম। আর এই ঠান্ডা পানির এই ভাপটা বেরিয়ে আসছে, তো এই ভাপটা হচ্ছে মাথায় বসে যাবে। এটা খুব একটা প্রেসার দিয়ে দেখো দূরে যাচ্ছে না, খুব কাছে কাছেই থাকছে এই ভাপটা। তো এই ভাপটা মানে সবসময় মাথার গোড়াতে যদি রাখা হয় তাহলে কি হয়, মাথাতে এই ভাপের যে পানির ভাপটা বেরাচ্ছে সেটা মাথায় বসে যাবে। এমনকি দেখো এখন আমার হাতটা শুকনো আছে, তো আমি কয়েক সেকেন্ডের মধ্যেই বুঝতে পারবে, দেখো আমার হাতটা একদম পুরো ভিজে যাবে। হ্যাঁ, তো এই এই দেখো দেখো আমার হাতটা পুরো ভিজে গেল। তাহলে কে কীরকম পরিমাণ পানি বেরোচ্ছে দেখো, এ দেখে মনে হচ্ছে যেন কুয়াশা, হ্যাঁ কিছু হবে না সেরকম মনে হচ্ছে, কিন্তু মাথার গোড়াতে যদি রাখা হয় একদম পানিটা মাথায় বসে বসে তোমার একদম শেষ হয়ে যাবে একদম ঠান্ডা লেগে। হ্যাঁ, তো এই পাখাগুলো এক পক্ষে ভালো এক পক্ষে খারাপ। তো Saudi Arab এ ভাই এত গরম যে এত কিছু চলার পরে যে পাখা চলছে, একটা স্ট্যান্ড ফ্যান, তারপরে যে একটা কুলার ফ্যান, তারপরে একটা এসি, হ্যাঁ সবসময়তেই চলছে এসিটা, সেই জন্যে এই যে একটা এক্সট্রা এসি রেখে দিয়েছি।
তো এত কিছু চলার পরেও এই রুমটাকে ঠান্ডা করতে পারছে না, মানে ঠান্ডা হচ্ছে স্বাভাবিক যেরকম থাকে সেরকমই। আর যদি এসব না চলে তাহলে কিন্তু প্রচুর পরিমাণ হিট হয়ে যাবে এই রুমটা, আর টিকতে পারা যাবে না, সে বাইরে থাকতে হবে। Saudi Arab যারা আসতে চাই চলেছো নতুন, তারা খুব বুঝে সুঝে আসবে যে বাইরে কাজ না ভিতরে কাজ। ভুল করেও বাইরে কাজে আসতে যেও না, যদি ভিতরে কাজ হয় তাহলে আসো, আর যদি বাইরে কাজ হয় তাহলে তো বুঝতেই পারছো যে এত গরম টিকতে পারবে না বাইরে, যে যে পরিমাণ রোদ হয় পঞ্চান্ন ডিগ্রি একদম সেলসিয়াস সব এখন চলছে। হ্যাঁ, শীতকালে প্রচুর ঠান্ডা, আবার গরমকালে প্রচুর গরম। হ্যাঁ, সেই কারণে বলছি যে এত কিছু দেখো, তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে যে এত কিছু চলার পরেও যে আমার রুমটা শুধু স্বাভাবিক হচ্ছে, স্বাভাবিক যেরকম থাকে নর্মাল সেরকম, এছাড়া অন্য কিছুই নেই। আর যদি না চলে এসব তাহলে তো টিকতে পারা যাবে না। তাই বলছি যে বাইরে যদি কাজ হয় তাহলে সব কিছু জেনে বুঝে Saudi Arab আসবে।